মানুষের পরিপাকতন্ত্র খুব আমরা সুন্দর করে ডিটেইলি করে আমরা কিভাবে হয়, খাদ্য গ্রহণ কিভাবে হয়, একদম ডিটেইলে আমরা পড়ব। মানুষের পুষ্টি, পাচনতন্ত্র দুটি অংশ নিয়ে গঠিত। মানুষের যে পাচনতন্ত্র আছে এটা হচ্ছে দুটি অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী, আর আরেকটা হচ্ছে গ্রন্থি, গ্ল্যান্ডস। যেমন ধরো একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হলো পাচক গ্রন্থি। এই নালী দিয়ে খাবারটা যাবে আর যেতে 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 বিভিন্ন জায়গায় পাচিত হবে, এবং পাচিত হওয়ার জন্য যে উৎসেচকের প্রয়োজন, সেই উৎসেচকগুলি এই গ্রন্থি সিক্রেট করবে। এইখানে তোমাদের আমি একটা কনসেপ্ট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। গ্রন্থি কি? গ্রন্থি কোনগুলিকে আমরা গ্রন্থি বলবো? আমাদের দেহের মধ্যে বিভিন্ন কিছু অংশ আছে যেগুলি থলির মতো থাকে, এরকম কন্টেইনার, যে কন্টেইনারের মধ্যে এরকম কন্টেইনার আছে, ঠিক আছে, যে কন্টেইনারের মধ্যে থেকে কিছু জিনিস বের হয়, ভালো করে বুঝবে, কিছু জিনিস আছে বেরিয়ে রক্তের সঙ্গে মিশে যায় ডাইরেক্ট। কার সঙ্গে? রক্তের সঙ্গে। যাদের কোনো ডাক্ট নেই, ডাক্ট মানে লেজ নেই, ডাইরেক্ট কার সঙ্গে মিশে? এইটা গিয়ে নিঃসৃত হলো এই জায়গা থেকে, কাজ করবে হয়তোবা অনেক দূরে গিয়ে, এই একটা টার্গেট অর্গানে গিয়ে কাজ করবে। ওই যে জিনিসটা বের হলো এটাকে আমরা বলবো হরমোন। বুঝতে পারলাম? এটাকে আমরা কি বলবো? হরমোন। আবার কিছু গ্রন্থি আছে, ওইটা থেকেও কিছু বেরোবে, কিন্তু ওইটা বেরিয়ে রক্তের সঙ্গে মিক্স হবে না, এটা কোনো একটা পদার্থের সঙ্গে অন্য কোনো জিনিসের সঙ্গে মিশ্রিত হবে। এইটা কাজ করার পর ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, মানে এই হরমোনটা। কিন্তু এটা কাজ করার পর ধ্বংস হয় না, যেই জায়গা থেকে নিঃসৃত হয়েছে ঠিক সেই জায়গাতেই কাজ করে। এইটাকে বলা হয় উৎসেচক বা এনজাইম। কি বলা হয়? এনজাইম বা উৎসেচক। তাহলে দেখো, এইটাও গ্রন্থি, এইটাও গ্রন্থি, এইটা থেকেও কিছু নিঃসৃত হচ্ছে, এটা থেকেও কিছু নিঃসৃত হচ্ছে। এইটা নিঃসৃত হয়ে কার সঙ্গে মিশছে?
রক্তের সঙ্গে মিশছে, এবং সেটা রক্ত দিয়ে কোনো একটা দূরবর্তী টার্গেট অর্গানে অঙ্গতে গিয়ে কাজ করবে। এবং কাজ করবে মানে কি, ওই কাজটাকে ত্বরান্বিত করবে বা মন্দীভূত করবে ডিমান্ড অনুযায়ী। এবং কাজ শেষ হওয়ার পর এই হরমোনটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। উৎসেচক কোনটা? এইটাও কোনো একটা গ্রন্থির থেকে বের হয়, এটাও কোনো একটা গ্রন্থির থেকে বের হয়, কিন্তু সেটা রক্তের সঙ্গে মিশে না, সেটা অন্য জিনিসের সঙ্গে মিশে, এবং সেটা যেখান থেকে নিঃসৃত হচ্ছে ঠিক সেই জায়গার মধ্যেই কাজ করে ফেলছে, এবং সেটা ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় না। তো যেটা থেকে উৎসেচক বেরোচ্ছে, যেই গ্রন্থিটা থেকে উৎসেচক বেরোচ্ছে, এইটাকে বলা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। কি গ্রন্থি? বহিঃক্ষরা গ্রন্থি। আর যেটা থেকে ইয়ে বেরোচ্ছে, কি বলে, হরমোন, এটাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। এটাকে বলা হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটাকে বলা হয় এক্সোক্রাইন গ্ল্যান্ড। এটাকে বলা হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটাকে বলা হয় এক্সোক্রাইন গ্ল্যান্ড। তাহলে ধরো আমার দেহের মধ্যে বিভিন্ন জায়গায় কি আছে, এইখানে একটা কন্টেইনার আছে, এখানে একটা কন্টেইনার আছে, এখানে একটা কন্টেইনার আছে, এখানে একটা কন্টেইনার আছে, এখানে একটা কন্টেইনার, এমন অনেক ক্রিয়া কি আছে, গ্রন্থি আছে, যার থেকে কিছু না কিছু দেহের কাজের জন্য নিঃসৃত হচ্ছে। কিছু পদার্থ নিঃসৃত হয়ে সেটা রক্তের সঙ্গে মিশে যাচ্ছে এবং রক্তবাহ দিয়ে টার্গেট অর্গানে গিয়ে কাজ করছে, ঠিক। এবং যেখান থেকে নিঃসৃত হচ্ছে সেই জায়গায় কাজ না করে একটু দূরবর্তী টার্গেট অর্গানে গিয়ে কাজ করে, এবং সেটা ক্রিয়ার পর ধ্বংস হয়ে যায়, সেটাকে বলা হয় হরমোন। আর হরমোন যেই গ্রন্থিটা থেকে বেরোচ্ছে সেটাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। হরমোন যেই গ্রন্থি থেকে বের হয় এটাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। ক্লিয়ার? ক্লিয়ার? এবার এমনও কিছু জিনিস আছে যেগুলি কোত্থেকে বের হয়, মানে কোনো একটা গ্রন্থির থেকেই বেরোচ্ছে, কিন্তু সেটা রক্তের সঙ্গে মিশে না। কার সঙ্গে মিশে? যে কোনো একটা পদার্থের সঙ্গে মিশে, এবং যেই জায়গা থেকে বেরোচ্ছে ঠিক সেই জায়গাতেই কাজ করছে, এবং সেটা ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় না। ওইটাকে বলা হয় উৎসেচক। এবার উৎসেচক যেই গ্রন্থিটা থেকে বেরোচ্ছে তাকে বলা হয় বহিঃক্ষরা গ্রন্থি। ইংরেজিতে বলা হয় endocrine gland, exocrine gland. Endocrine gland, exocrine gland.
এটাকে বলা হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটাকে বলা হয় এক্সোক্রাইন গ্ল্যান্ড। বুঝতে পারলাম? এবার হচ্ছে উৎসেচক কি? উৎসেচক হচ্ছে এমন একটা পদার্থ যেটা কোনো একটা কাজ হচ্ছে, সাপোজ বিক্রিয়া হচ্ছে, উৎসেচকটা গিয়ে ওই বিক্রিয়াটার স্পিডটাকে হয় বাড়িয়ে দেবে অথবা কমিয়ে দেবে প্রয়োজন অনুসারে। সাপোজ ধরো দুইজন তোমরা বান্ধবী, কথার কথা, সাপোজ ধরো অস্মিতা আর দেবস্মিতা, আরে মধুস্মিতা, তারা দুইজন ঝগড়া লাগলো। এবার নিহারিকা গিয়ে কি করলো, অস্মিতাকে বলল যে জানস তোর অনুপস্থিতিতে মধুস্মিতা তোর নামে কত বাজে বাজে কথা বলে। তাহলে ঝগড়াটা কি তাদের মধ্যে যে ছিল সেটা কি বাড়বে না কমবে? তাহলে এইখানে সে কিন্তু গিয়ে সে চলে এলো, সে কিন্তু তার নিজের ইয়েকে ধ্বংস করেনি, করেছে? সে গেল আবার চলে এলো বলে, তো বিক্রিয়াটা কি হলো, বাড়বে না কমবে? তো এইটাকে হচ্ছে উৎসেচক। আবার সেম কাজটা ধরো আরেকজন গেল, ধরো কথার কথা দেবাদ্রিতা গেল, গিয়ে মধুস্মিতাকে বলল যে জানোস তোর অনুপস্থিতিতে অস্মিতা তোর নামে অনেক ভালো ভালো কথা বলে। এবার মধুস্মিতার আগে যে রাগটা ছিল এখন কি থাকবে না? এখন ঝগড়াটা কি কমবে না বাড়বে? তো সেও কিন্তু বিক্রিয়াকে চেঞ্জ করেছে, ও বিক্রিয়াকে চেঞ্জ করেছে, ও বিক্রিয়াকে চেঞ্জ করেছে, দুজনেই উৎসেচক, দুজনেই উৎসেচক। একজন বিক্রিয়াকে ত্বরান্বিত করেছে, আরেকজন বিক্রিয়াকে মন্দীভূত করেছে, একজন স্পিডটাকে বাড়িয়েছে, একজন স্পিডটাকে কমিয়েছে। সো লাইক this, মানে উপর উপর দিয়ে যদি আমরা বলি, উৎসেচক মানে হচ্ছে এমন একটি পদার্থ তা কোনো একটি বিক্রিয়া অংশগ্রহণ করে বিক্রিয়াকে ত্বরান্বিত কিংবা মন্দীভূত করে এবং বিক্রিয়ার পর নিজে অপরিবর্তিত থাকে, নিজে অপরিবর্তিত থাকে, তাকে উৎসেচক বলা হয়। উৎসেচক যেখান থেকে নিঃসৃত হয় সেখানেই ক্রিয়া করে। উৎসেচক রক্তের সঙ্গে মিশে না। উৎসেচক যে গ্রন্থি থেকে বের হয় তাকে বহিঃকরা গ্রন্থি বা এক্সোক্রাইন গ্ল্যান্ড বলে। কই শক, কই ডাউট? যারা অনলাইনে আমরা দেখছি নিশ্চয়ই বুঝতে পারছি, একদম খুব ছোট্ট ছোট্ট অংশ করে আমরা বোঝাতে চেষ্টা করছি। ক্লিয়ার দেখা যাচ্ছে সব?
Yes, sir.
পরিষ্কার দেখা যায় কি আমার আগে? আচ্ছা ঠিক আছে। তো এই গেল আমাদের উৎসেচক।